খেয়াল করেছেন একটা বিষয়, হয়তো অনেকে খেয়াল করেন নাই। কালকে যেমন বিশ্ব বেহায়া দিবস আসছে, কালকে কিন্তু আমাদের পবিত্র রাত শবে বারাতও আসছে, ঠিক কিনা বলে? এখানেই পরিচয় হয়ে যাবে যারা নিজেকে চরিত্র রক্ষা করবার জন্য বাসায় রাখবে তারা হচ্ছে ফাতেমার চরিত্রবান মেয়ে হবে। আর যেই মেয়েগুলো ইজ্জত বিলীন করবার জন্য রাস্তায় বেরিয়ে পড়বে তারা সব চরিত্রহীন নারী হয়ে যাবে। Now the decision is totally yours, সিদ্ধান্ত আপনার। তবে আমি আপনাকে একজন ভাই হিসেবে বলবো, আপনি একজন ভাই, আপনি একজন বাবা, আপনি একজন স্বামী। কালকে বাসায় গিয়ে ওপেন ডিক্লার দিবেন, আমি বাবা বলছি, আমার মেয়ে কালকে ভালোবাসার দিবসে আমার বাড়ির চৌকাঠ থেকে এক চুল পরিমাণ বাহিরে বের হতে পারবে না। প্রত্যেকটা বাবা যদি নিজের মেয়েকে ঘরে আটকে রাখতে পারত, ভালোবাসার নির্লজ্জ বেহায়া দিবস বাংলাদেশে বন্ধ হয়ে যেত। এক নম্বর কথা, গজব আসছে যেমন, বরকত আসছে তেমন। আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন দিক যেতে চান। শবেবরাত নিয়ে অনেক কথা। দেখুন প্রিয় ভাইয়ারা, শবেবরাত এবং রমাজান নিয়ে দুই একটি কথা না বললে এই মাহফিলটা সম্পূর্ণ হবে না। এই জন্য, কারণ রানিং শাবান, সামনে আসে রমাজান। আপনি যদি কয়েকটা প্রস্তুতি কথা না শোনেন, আপনি সামনে রমাজান সুন্দর করবেন কেমন করে? এজন্য তাফসীর করার পূর্বে কয়েকটা কথা রমাজান এবং শবে বরাত নিয়ে আমরা শুনবো। রাজি আছেন তো সবাই ইনশাআল্লাহ? প্রথম, শবে বরাতে আমরা কি আমল করব? নাম্বার 1 আমল, সবাই আমার সঙ্গে শিখে নেন, সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ। আব্বাজান, আপনারা কিন্তু পড়ছেন না, আমি কিন্তু চোখ দেখে বুঝতে পারতেছি। যুবকরা পড়লে হবে না, আমার আব্বাজানদেরকে পড়তে হবে। সবাই একবার। আসলে কিন্তু জয়পুরহাটে আমি এর আগেও এসেছি, আমি দেখেছি এরা কাপুরুষের সন্তান নয়, এরা সবাই বীর পুরুষের সন্তান। আওয়াজ জোরে দিতে হবে, বলেন সবাই আস্তাগফিরুল্লাহ। এই রাতে বেশি বেশি ইস্তিগফার পাঠ করবেন। ইস্তিগফার পাঠ করলে লাভ হবে কি? ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। যে বান্দা আল্লাহর কাছে ইস্তিগফার পাঠ করে ক্ষমা চায়, তার চোখের পানি নাকের ডগায় আসার আগে আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দেয়। ইস্তিগফার। 2 নাম্বার, এই রাতে বেশি বেশি নফল ইবাদত করবেন। কি ইবাদত করতে পারেন? যেমন আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, আপনি চাইলে কোরআন তেলাওয়াত করতে পারেন, এবং আপনি চাইলে চারটা জিকির বেশি বেশি করতে পারেন। আমি শিখাই দিচ্ছি, দেখা যাক আপনারা আমার সঙ্গে চারটা জিকির পাঠ করছেন কিনা। সবাই পড়েন সুবহানাল্লাহ, বামে আওয়াজ খুবই ভালো, ডানে কোনো আওয়াজ নেই কেন? কিরে বা কথা কও না কেন? জোরে বলতে হবে। পড়েন সবাই সুবহানাল্লাহ, সবাই পড়েন আলহামদুলিল্লাহ।